ছোট্ট একটি গ্রামে থাকত এক কৃষক। তার নাম ছিল রামু। রামু খুব পরিশ্রমী ছেলে ছিল। রামু প্রতিদিন ভোরবেলায় উঠে মাঠে কাজ করতে যেত। মাঠে কাজ শেষে বাড়ি ফিরে আসত। সে নিজে রান্না করত, কারণ তার পরিবারে কেউ ছিল না।
রামুর ছোট্ট একটি ক্ষেত ছিল। ওই ক্ষেতে রামু সবজি চাষ করত। রামু নিজের ক্ষেত থেকে সবজি তুলে বাজারে বিক্রি করতে যেত। এইভাবে দিন কাটতে থাকে।
এক বছর প্রবল খরার কারণে পুরো গ্রামের সকল ফসল নষ্ট হয়ে গেল। কেউ কেউ তো গ্রাম ছেড়ে চলে গেল। রামু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখল। একজন রামুকে পরামর্শ দিল, বলল, এই গ্রামে তো আর চাষবাস হচ্ছে না, তুমি আমাদের সাথে অন্য গ্রামে চলো। এই কথা শুনে রামু বলল, সবাই যদি এই গ্রাম ছেড়ে চলে যায় তবে এই গ্রামের কি হবে? সামনে বছর এ গ্রামে ফসলকে ফলাবে? না না, আমি এই গ্রামেই থাকব আর ফসল ফলাবো।
এরপর থেকে রামু কঠোর পরিশ্রম করতে লাগল। নিজের জমিতে একটি কুয়ো খুঁড়ল, যাতে বৃষ্টির জল সংরক্ষণ করে রাখতে পারে। ফসল ভালো হওয়ার জন্য প্রাকৃতিকভাবে জৈব সার তৈরি করল, যাতে ফসল উৎপাদন ভালো হতে পারে।
এরপর দেখতে দেখতে হঠাৎ একদিন খুব বৃষ্টি হলো আর পুকুর, নদী, নালা জলে ভরে গেল। এই দেখে রামু খুব খুশি হল। এরপর থেকে আরও বেশি করে পরিশ্রম করতে লাগল। ফলে এবছর রামুর অনেক ভালো ফসল উৎপাদন হল। রামু আরও কিছু জমি কিনে নিল। আস্তে আস্তে গ্রামের একজন ধনী কৃষক হয়ে উঠল। এই দেখে গ্রামবাসীরা সবাই ছুটে এলো রামুর কাছে। এসে বলল, কিভাবে তুমি এত সুন্দর ফসল ফলাও, আমাদেরকেও বলো। রামু তখন তাদের সব কথা খুলে বলল। আস্তে আস্তে রামুর পরিশ্রমের কথা পুরো গ্রামে ছড়িয়ে পড়ল। এখন সবাই রামুর কাছে এসে পরামর্শ নেয় কিভাবে তারা নিজেদের ফসল আরও ভালোভাবে উৎপাদন করতে পারবে।